নানা রকম নাম আর প্রতিশ্রুতি নিয়ে একের পর এক নতুন দল আসছে সামনে। আওয়ামী লীগের পতনের পর মাত্র আট মাসে চব্বিশটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। এটা নিয়ে মানুষের মধ্যে বেশ কৌতূহলও তৈরি হয়েছে। যদিও আমাদের দেশে প্রায়ই নির্বাচনের আগে এরকম অনেক নতুন দলের জন্ম হয়। চেনা কিছু পুরনো মুখও আবার নতুন নামে নতুন মঞ্চে হাজির হচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, গণতন্ত্রের জন্য নতুন দলের আগমন ইতিবাচক হলেও বাস্তবে বেশিরভাগ দল টিকে থাকতে পারবে না। কারণ শুধু ইচ্ছে হলেই দল গড়া যায় না, টিকে থাকতে হলে জনভিত্তি আর সংগঠন দরকার। না হলে এসব দল ব্যাঙের ছাতার মতো গজিয়ে আবার হারিয়ে যাবে। জাতীয় নির্বাচনের আগে দল গঠনের প্রবণতা নতুন নয়। দ্বাদশ সংসদ নির্বাচনের সময় দেখা গেল ফরিদপুর এক আসনের সাবেক M P Shah Mohammad Abu Jafar Bangladesh National Movement দলে যোগ দিয়ে ভোটে দাঁড়ালেন, কিন্তু হেরে গিয়ে জামানত হারালেন। এরপর বিএনএম ছেড়ে আবার নতুন দল জনতা পার্টি বাংলাদেশে যোগ দিলেন। এ নিয়ে তিনি আটবার দল বদলালেন। আর এক পরিচিত মুখ জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদও এখন জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব। একসময় বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছিলেন তিনি। এখন বলছেন এই নতুন দল গড়ে তারা কোনো রাজনৈতিক সুবিধা নিতে আসেননি, বরং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন নিয়ে তার অভিজ্ঞতা জানিয়েছেন। কিভাবে মামলা হামলার ভয় দেখিয়ে অনেককে নির্বাচনমুখী করা হয়েছে। তিনি মনে করেন দুই হাজার আঠারো আর চব্বিশ সালের নির্বাচনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। গত পাঁচ আগস্টের পর থেকে একের পর এক নতুন দল আত্মপ্রকাশ করেছে, যেমন জাতীয় নাগরিক পার্টি, জনতা পার্টি বাংলাদেশ, বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টি, দেশ জনতা পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, জাতীয় বিপ্লবী পরিষদ সহ আরও অনেক। গড়ে প্রতি মাসে প্রায় তিনটি করে নতুন দল জন্ম নিয়েছে। তবে এইসব দলের ভেতর এখন পর্যন্ত শুধু জাতীয় নাগরিক পার্টি আলোচনায় উঠে এসেছে। ছাত্র জনতার আন্দোলন থেকে গড়ে ওঠা এই দলটি এখন জাতীয় রাজনীতিতেই না, আন্তর্জাতিক অঙ্গনেও জায়গা করে নিচ্ছে। বিশাল জনসভা করে তারা নিজেদের শক্তি দেখিয়েছে আর দেশের বিভিন্ন জায়গায়ও সংগঠন গুছিয়ে ফেলেছে। সবশেষ বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টি নামে আরেকটি নতুন দলের উদ্বোধন হয়েছে ঢাকার শিশু কল্যাণ পরিষদ ভবনে। আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আহাদ নূর ঘোষণা পাঠ করেছেন আর সাঁইত্রিশ সদস্যের কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে এটিএম মমতাজুল করিমের নেতৃত্বে।
এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান বলেছেন, সংকটকালীন সরকার থাকলে বা নির্বাচনের সময় সাধারণত দল গঠনের প্রবণতা বাড়ে। দীর্ঘ পনেরো বছর কর্তৃত্ববাদী শাসনের কারণে রাজনৈতিক পরিসর সংকুচিত ছিল। এখন তা কিছুটা উন্মুক্ত হয়েছে বলেই এতগুলো নতুন দল জন্ম নিচ্ছে। তিনি আরও বলেছেন, ছোট ছোট দলগুলোর অনেক সময় নির্বাচনে বড় দলগুলোর পক্ষে বিপক্ষে ভূমিকা থাকে, তবে জনগণ তাদের কতটা গ্রহণ করে সেটাই আসল বিষয়। অতীতে দেখা গেছে বেশিরভাগ ছোট দল টেকেনি। এখন দেখা যাক নতুন দলগুলোর মধ্যে কে কারা জনগণের আসল আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। সামনে পরবর্তী নির্বাচনই হবে তাদের জন্য বড় পরীক্ষা।